বয়সটা চল্লিশ পেরোলেও তিনি তো ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটবল সাম্রাজ্যের এই কিংবদন্তি এবার লিখলেন নিজের ফুটবল ইতিহাসে নতুন অধ্যায়। ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আল নাসরে এসেছিলেন বিশ কোটি ডলারের বিশ্বরেকর্ড মূল্যের চুক্তিতে। এবার সেই ক্লাবের সঙ্গে দুবছরের নতুন চুক্তি সই করলেন রোনালদো। সৌদির ক্লাবটির সঙ্গে নতুন অধ্যায় শুরু করে portuguese ফুটবলের এই প্রাণভোমরা বলেছেন, আমার যে উচ্চাকাঙ্ক্ষা তার কোনো সীমা নেই। এটা ধারাবাহিকতা, নিবেদন ও সম্মিলিত কাজের মিশ্রণ, যা আমাদের আরও ভালো করে তুলবে। আর এজন্যই আমি এখানে এসেছি। আমরা একটি নতুন অধ্যায় শুরু করছি। আল নাসরে রোনালদোর একশো পাঁচ ম্যাচে গোল তিরানব্বইটি। তবে বড় কোনো লিগ ট্রফি এখনও অধরা। দু হাজার তেইশ সালে আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপ জয়ের স্বাদ পেয়েছিলেন তিনি, কিন্তু সেটা কোনো অফিসিয়াল টুর্নামেন্ট নয়। তবে জাতীয় দলের মঞ্চে তার অর্জনের ঝুলিতে যুক্ত হয়েছে আরেকটি সম্মান। এবছরই portugal এর হয়ে নেশনস লিগ জিতেছেন। ফাইনালে স্পেনকে হারিয়ে দ্বিতীয়বারের মতো উয়েফা নেশনস লিগ জেতে পর্তুগিজরা। তখন ট্রফি উঁচিয়ে ধরার পর অশ্রুসিক্ত রোনালদো বলেন, ক্লাবের হয়ে আমার অনেক শিরোপা আছে, কিন্তু portugal এর হয়ে জয়ের চেয়ে ভালো কিছুই আর নেই।